আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে আসলাম Fair Touch থেকে। কি দেখাবো অলরেডি কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনে আর ক্যাপশনে দেখে বুঝতেই পারতেছেন। আজকে আপনাদেরকে অনেক দিন পর আমাদের ওয়েডিং বারবি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। ওয়েডিং বারবির পাশাপাশি কিন্তু পার্টি বারবিও থাকে। বারবি অ্যাকচুয়ালি দুইটা তিনটা ক্যাটাগরির হয়। এর ভিতরে হচ্ছে একটা হচ্ছে পার্টি ক্যাটাগরির, একটা হচ্ছে ওয়েডিং ক্যাটাগরি। সো আপনাদেরকে আজকে পার্টি অ্যান্ড ওয়েডিং বোথ ক্যাটাগরির বারবি কিন্তু আজকে দেখিয়ে দিব। আর এই বারবির জন্য কিন্তু এতদিন আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন, আমরাও কিন্তু নতুন স্টক আসা পর্যন্ত ওয়েট করতেছিলাম। তো আজকে কিন্তু ফাইনালি আমাদের কাছে অনেক বারবির স্টক আছে এই কাছে। আর সর্বপ্রথম আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে most famous crystal Barbie, crystal wedding Barbie. এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ওয়েডিং বারবি। আপনারা যদি এটার উপরের পার্টটা দেখেন, উপরের পার্টে দেখবেন অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির আর ক্রিস্টাল দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা, টার্সেলের মতো ডিজাইন করা ভি শেপের। এটা হচ্ছে উপরের কাজটা। আর এই কারণেই কিন্তু এটাকে ক্রিস্টাল ওয়েডিং বারবি আমরা বলে থাকি। গলার সাইডেও কিন্তু আমরা হাতের কাজ দেখতে পাচ্ছি। ইভেন যতগুলো কাজ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হাতের কাজ। তাছাড়া হাতাও লাগানো আছে, হাতায়ও কিন্তু কাজ আছে, ঠিক আছে। এইটা হচ্ছে হাতাটা। আর এই হচ্ছে অল ওভার কাজটা। নিচে দেখেন এগুলো কিন্তু এক্সট্রা প্যানেলগুলো সুন্দরভাবে এখানে সেট হয়ে থাকবে পরার পরে। আর এইটা যেহেতু ওয়েডিং বারবি, এটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হবে, অনেক বেশি। আমরা যদি এটার ফ্লাফিনেস আপনাদেরকে বোঝাতে যাই, মানে পার্টগুলো গনে বোঝাতে হবে, তাহলে দেখেন কয়টা পার্ট এটার ভিতরে আছে। আছেন পেজে ফলো করে রাখবেন।
এই যে পার্টটা হচ্ছে গ্লিটার নেট,
আচ্ছা, প্রত্যেকটা পার্টের কিন্তু আলাদা আলাদা কাজও আছে। এর ভিতরে উপরের পার্টটাতে তো কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এই বারবি গাউনের আরেকটা কিন্তু ভালো দিক হচ্ছে এটা নিচে কাজ করা পাবেন, যেহেতু এটা ওয়েডিং, সো অল ওভার কাজটাই কিন্তু রাখার চেষ্টা করা হয়েছে।
এই পার্টটা হচ্ছে তোমার গ্লিটার নেট,
আচ্ছা, সো ভিতরে যে সেকেন্ড পার্টটা, সেই পার্টটা কিন্তু একদম শিমারি টাইপের, মুনলাইট নেট এটাকে বলা হয়। উপরে একটা আফসানের মতো একটা গ্লিটার দিয়ে অল ওভার নেটটাকে আরও বেশি গর্জিয়াস বানানো হয়েছে, যার কারণে ড্রেসটা যখন আপনারা পরবেন অনেক বেশি গ্লেজি দেখা যায়। দেখেন গ্লেজ দিচ্ছে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্টটা, এটা হচ্ছে গ্লেজি পার্ট। তারপরে নিচে আরও পার্ট আছে, এই যে তিন নাম্বার পার্ট, এটা চার নাম্বার পার্ট, পাঁচ নাম্বার পার্ট, পাঁচটা জাস্ট নেটের পার্ট।
পাঁচটা নেটের পার্ট,
তারপরে আমরা ইনার পেয়ে যাব একটা, ছয়টা, can can একটা, দুইটা, আটটা, নয়টা, মোট হচ্ছে নাইন লেয়ারের নয়টা পার্টের এই বারবি গাউনটা।
সাতটা, আটটা, নয় লেয়ার, নাইন লেয়ার।
এটা কিন্তু সামনের সাইডটা আমরা দেখালাম, ব্যাক সাইডটা দেখি।
এই যে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা কত সুন্দরভাবে ডিজাইনটা করা পাবেন। আর এটা অনেক বেশি ফ্লাফি হবে। তারপর এটার পিছনের ফিটিংসের ফিনিশিংগুলো দেখেন। এটা যে অরিজিনাল চায়না এটা বোঝার জন্য কিন্তু বেশি কিছু আপনাদেরকে বুঝতে হবে না, জাস্ট এটার ফিনিশিংটা দেখবেন। দেখেন কোমরের সাইডে এখানে জিপার দেওয়া, যেন কোমরটা ভালোভাবে ফিটিংস হয়। তারপরে এখানে আরও অনেক কিছু দেওয়া আছে। ভিতরের ফিনিশিংগুলো দেখলে, ফেব্রিকগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা যে অরিজিনাল চায়না বারবি, ঠিক আছে। তারপরে আমরা এটার ফ্রন্ট পার্টটা আবারও দেখব। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। পুরো ড্রেসটা আমি একবারে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, উপরে উঠো, একটু দাঁড়াও, উপরে উঠো। এই দেখেন, এটা কিন্তু মোটামুটি হালকাভাবে পরে ফেললো, আর দেখেন কত সুন্দর লাগে যখন আপনারা পরবেন, এটা কিন্তু একদম প্রিন্সেসের মতো লাগবে এই টাইপের গাউনগুলো যখন পরবেন। ওকে, সো এইটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। কালার থাকবে দুইটা,
এই গাউনগুলো মানে ইজিলি গুলশান বনানীতে ওয়েডিংয়ের জন্য তিরিশ হাজার বিশ হাজার এরকম প্রাইসে সেল করে থাকে। এটা ইজিলি মিনিমাম প্রাইস। সো আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকায় একটা ওয়েডিং বারবি পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো। কালার থাকবে দুইটা,
আর এটার কালার পাবেন আপনারা দুইটা, এইটা তো গেল পিচ কালার। আর বারবির মানে বারবি গাউন নাম শুনলেই মাথায় যেই কালারটা আগে আসে সেটা হচ্ছে হোয়াইট, কারণ হোয়াইটই হচ্ছে বারবির ট্রেডিশনাল কালার। সো এই সেম ডিজাইনের হোয়াইট কালার কিন্তু অবশ্যই আছে। অনেকেই হোয়াইটগুলো চেয়ে থাকেন। হোয়াইটগুলো কি হয়, আপনারা চাইলে ওয়েডিংয়েও পরতে পারবেন, চাইলে বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি, যে কোনো ফাংশনে কিন্তু স্পেশালি এই হোয়াইট কালারটা আপনারা চাইলে পরতে পারবেন। আর যারা হোয়াইট আগে পরেছেন তাদের জন্য কিন্তু ডিফারেন্ট কালারগুলো আনা, বাট হোয়াইট এটা অলওয়েজ এভার গ্রিন কালার বারবির জন্য, এটা মানে অমর কালার। যতদিন বারবি নামটা, বারবির ড্রেসগুলো থাকবে ততদিন হোয়াইট কালারও থাকবে। আর হোয়াইটের সাথে কিন্তু এখানে ক্রিস্টালগুলো ম্যাচিং হোয়াইট কালার, একদমই প্রিমিয়াম ক্রিস্টাল স্টোন। আপনারা একদম ক্লোজলি যদি দেখেন, দেখছেন প্রিমিয়াম ক্রিস্টাল স্টোন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আর এই হচ্ছে ফুললি হোয়াইট কালারটা, প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এই প্রাইসটা।
তেরো হাজার পাঁচশো।
এটার আরেকটা ব্যাপার আমি আবারও দেখিয়ে দিই, নিচের সাইডে কিন্তু অল ওভার কাজ করা, সামনে এবং পিছনেও, পিছনেও কিন্তু কাজ করা, ঠিক আছে।
সেম, এই যে ব্যাক সাইড,
এই দেখেন পিছনেও কাজ করা, সামনে পিছনে দুই পাশেই কাজ করা। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এইটাতে হলো ওয়েডিং বারবি, এটা কিন্তু আমাদের প্রিমিয়াম ওয়েডিং বারবি। টেল কাটটা আনো নেই,
তেল কাটা আছে।
টেল কাটটা দেখা তো, যেহেতু ওয়েডিং দেখাচ্ছি আমরা, ওয়েডিংটা শেষ করে মানে দামি বারবিগুলো দেখানো শেষ করে তারপর আমরা আস্তে আস্তে কম দামিগুলো দেখাবো যেগুলো পার্টির জন্য। এখন আমরা দেখতেছি মোস্ট এক্সক্লুসিভ ওয়ান, এইটা হচ্ছে tail cut wedding Barbie. Tail cut wedding Barbie. এই যে একটা জিনিস দেখাই, গাউন কিন্তু এতটুকুই হচ্ছে ফ্লোর টাচ সাইজ, নিচে যে আপনারা এক্সট্রা দেখতে পাচ্ছেন এইটাই মূলত টেল কাট, যেটা খুব সুন্দরভাবে লাগতেছে। আচ্ছা এই দেখেন, এটার ব্যাক সাইডটা আমরা একটু আগে দেখব, হ্যাঁ, কারণ টেল কাট যেহেতু এটার ব্যাক সাইডটাই হচ্ছে মেইন, সো ব্যাক ব্যাক সাইডটা আমরা আগে দেখাই।
এই ব্যাক সাইড, এই যে
দেখেন এই ওয়েডিং গাউনটার প্রাইস কত হওয়া উচিত আপনাদের মনে হয়? মিনিমাম তিরিশ হাজার টাকা হওয়া উচিত এইটার। এত বিউটিফুল, এত গর্জিয়াস, এত প্রিমিয়াম একটা ওয়েডিং গাউন এটা হোয়াইট কালারের ভিতরে। এইটাতেও কিন্তু ফিতার জন্য এখানে সিস্টেম করা আছে, আপনারা ফিতাটাও পেয়ে যাবেন। এখানে কিন্তু জিপার করা, ফিটিংস মানে ফিটিংসের ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ফিনিশিংটা আপনারা পেয়ে যাবেন। আর এটা যেহেতু টেল কাট, এটার পিছনের সাইডটাতে অল ওভার গর্জিয়াস কাজ আছে, এই দেখেন উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত অল ওভার গর্জিয়াস কাজ করা। আর দেখেন কত বড় টেল, প্রচুর বড় টেল আর প্রচুর বড় ঘের।
আর এটার অনেক ঘের,
ঘের মানে কিভাবে যে বোঝাই আপনাদেরকে, এটা যে একটু ধরো তো এখান থেকে, হ্যাঁ ধরো আমি একটু দূরে যাই, মানে আমার দোকান থেকে বের হয়ে যেতে হবে এটার ঘের আপনাদেরকে বোঝাতে হলে, তাছাড়া আর কোনো উপায় নেই, দোকানে তো জায়গাতে মানে হচ্ছে না। আচ্ছা, সো এটার ফ্রন্ট পার্টে আমরা চলে আসি। ফ্রন্ট পার্টে একদম বারবি যেভাবে কাজ করা থাকে তার চেয়ে একটু বেশি গর্জিয়াস করে এটাতে কাজ করা, কারণ এটা ওয়েডিং। আর এটা হচ্ছে একদম বারবির প্রিমিয়াম ওয়েডিংটা। এটা ক্রিস্টালটা দেখিয়েছিলাম, ওইটা ছিল তেরো হাজার পাঁচশো টাকা। এইটার প্রাইস বলে দিব, তার আগে এইটার একদম ডিটেইল কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এইটারও কিন্তু নিচে কাজ আছে, টেলেও কাজ আছে, আর এটাতে অল ওভার কিন্তু এখানে আমরা সিকোয়েন্সের কাজটাও দেখতে পাচ্ছি। উপরের পার্টটাতে হচ্ছে কাজ করা পার্ট, ভিতরের পার্টটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর সিকোয়েন্সগুলো কিন্তু হোয়াইট কালার, সো এগুলো লাইটের আলোতে কিন্তু কালার চেঞ্জ শাইন করতেছে। তারপরে ভিতরে আরো অনেক পার্ট আছে, এই যে দেখেন আরো একটা পার্ট, মোট তিনটা, চারটা, পাঁচটা, তারপরে এই যে ছয়টা, আমরা এক এক করে গুনবো।
পাঁচটা নেটের পাট,
Can can আছে দুইটা লেয়ারের, সাতটা, আটটা, ভিতরে আছে ইনার, একদম চায়না অরিজিনাল কমফোর্টেবল একটা ইনার প্রিমিয়াম কোয়ালিটির।
সাতটা, আট,
মোট এইটাতেও নয়টা পার্ট, একদম গুনে নিবেন নয়টা পার্ট।
নয়টা পাট।
আর এটার অনেক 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 বেশি ঘের, মানে অনেক, আমার মনে হয় যে বিশ পঞ্চাশ বার বলতে হবে এটার ঘের বোঝাতে গেলে। আর ফ্লাফি তো অবশ্যই হবে, কারণ ভিতরে কতগুলো পার্ট আপনারা দেখতেই পেলেন। ওয়াও, তোমার তো সেই লাগতেছে একদম, দেখেন মনে হচ্ছে রাজকুমারী, রাজকুমারী সাইজ।
হুম,
ওকে, সো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এইটার ব্যাক সাইডটা আমরা আরেকবার দেখিয়ে দিব, দেন এটার প্রাইস আমরা জেনে নিব, এটা কি তিরিশ হাজার না পঞ্চাশ হাজার টাকা জেনে নিব কত টাকা।
এই যে ব্যাক সাইড, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা প্রাইসটা বলে দাও। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মানে অর্ধেক। আমরা যদি আপনাদেরকে বলতাম যে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, এটা ভুল কিছু হতো না, কারণ এটা বাইরে কিন্তু এরকম প্রাইসে সেল হয় পঁচিশ তিরিশ হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
বাট Fair Touch অলওয়েজ আপনাদেরকে বেস্ট প্রোডাক্টগুলো বেস্ট প্রাইসে দিয়ে এসেছে, ইনশাল্লাহ আগামীতেও দিয়ে যাবে। সেই বেস্ট প্রাইসটাতে কিন্তু এই টেলকাট গাউনটা আপনারা পাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই টেলকাট ওয়েডিং, ঠিক আছে? মানে আপনারা আপনাদের যাদের বাজেট তিরিশ হাজার টাকা প্রিমিয়াম কিছু নিতে চান হোয়াইট কালারের ভিতরে, আমি বলবো এটা নেন, টাকা বাঁচান। লুক কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকারই আসবে, ড্রেসও তিরিশ তিরিশ হাজার টাকারই, বাট আমাদের থেকে এই প্রোডাক্ট আপনারা কমে পাচ্ছেন। সো আমরা চলে যাচ্ছি এখন পরবর্তীতে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ওয়েডিং ক্যাটাগরির, বাট এটার বাজেটটা একটু কমের ভিতরে। কম কত আমরা জেনে নিব। এটা দশের আশেপাশে থাকবে। প্রাইসটা আমরা এক্স্যাক্ট একটু জেনে নিব, তার আগে আমরা এটার কাজগুলো দেখি, ডিজাইনটা দেখি। সো এইটা হচ্ছে কালারটা হচ্ছে স্কাই কালার। এটা কিন্তু পার্টি ফাংশনের জন্য নিতে পারেন, ব্রাইডমেড যারা আছেন তারাও এটা চাইলে নিতে পারেন। এটার হাতা আবার সুন্দর, কাজটা কিন্তু সুন্দর। এটা বডিটা হালকা হলেও এটার হাতার কাজটা অন্যগুলোর তুলনায় অনেক গর্জিয়াস করে কাজ করা। তারপরে গলাটা তো দেখতেই পাচ্ছেন একদম ফুললি কভার আপ করা আছে ইনার দিয়ে। হাতাটাও চাইলে আপনারা ইনার দিয়ে কভার করতে পারবেন কাস্টমাইজ করে। এটার কিন্তু এখানে একটা ভি শেপ আছে, যেটা পরার পরে দেখবেন খুব সুন্দর লাগবে। আর অল ওভারে যে এখানেও ক্রিস্টালের ছোট ছোট কাঠদানা, সিকোয়েন্স এগুলোর কাজ করা আছে। হাতের কাজ, সুতার কাজ তো থাকবেই। এটা হচ্ছে উপরের সাইডের কাজ গেল। নিচের পার্টে এটাও অনেক বেশি ঘের দেওয়া আছে। আর এটাও কিন্তু নিচে অল ওভার কাজ করা, দেখছেন? এটা হচ্ছে নিচে এই কাজটা কিন্তু একদম রাউন্ড চারপাশে আপনারা পেয়ে যাবেন। দেন এটার কয়টা পার্ট আমরা একটু গনে দেখতে পারি?
এটার পার্ট হচ্ছে তোমার এই যে একটা কাজ করে নাই, দুইটা,
গনি আমরা একটু, একটা, দুইটা,
তিনটা,
তিনটা,
চারটা, পাঁচটা,
চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, এটাও নয়টা লেয়ারের।
ছয়টা, সাত, আট, এটাও নয়টা।
এটাও কিন্তু নাইন লেয়ারের একটা ওয়েডিং বারবি। এটা চাইলে আবার পার্টি ফাংশনের জন্য নিতে পারেন, কারণ কালারটা অনেক সুন্দর আর প্রাইসটাও রিজনেবল। এটার ব্যাক সাইডটা আগে দেখাও, তারপর আমরা কমেন্টে আপনাদের মতামত জানান কেমন লাগতেছে আমাদের আজকের বারবির কালেকশনগুলো। আর নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন। এটার ভিতরেও ফিটিংসের জন্য অনেক সুন্দর সিস্টেম দেওয়া, দেখেন বডিটা একদম এই ক্লিপের মাধ্যমে কিন্তু এলাস্টিক ক্লিপের মাধ্যমে একদম ফিটিংস করে নিতে পারবেন। পিছনে জিপার সিস্টেমও করা আছে। আর এটার আমি ব্যাক সাইডটাও দেখে নিলাম। এখন জাস্ট এটার প্রাইসটা জেনে নিব।
এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কালার থাকবে তিনটা,
এটা ওয়েডিং অথবা পার্টি যে কোনো জায়গাতেই ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম best price.
কালার থাকবে তিনটা, দশ হাজার পাঁচশো।
Okay, so let's move on to the next one. এইটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট ওয়ান বলতে আমরা এইটারই জাস্ট ডিফারেন্ট কালারগুলো এখন দেখব। ওকে, সো এই কালারটা হচ্ছে কাইন্ড অফ পিচ টাইপের কালার। ওকে, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, এটাও ডিফারেন্ট কালার। অনেকেই কিন্তু বারবি হোয়াইট কালার আগে ইউজ করেছেন। এই টাইপের কালারগুলো তাদের জন্য যারা হোয়াইট একবার পরেছেন এখন ডিফারেন্ট কালার ইউজ করতে চান, আপনারা কিন্তু এইটা দেখতে পারেন। এইটা একদম ওয়াও, খুবই মিষ্টি একটা কালার এটা। ওয়াও, এই হচ্ছে পুরো ডিজাইনটা। ফর your সুন্দর কমেন্ট।
এই যে হাতাটা, হাতাটাও কাজ করা হবে।
ওকে, এটা হচ্ছে হাতাটা, এই হচ্ছে অল ওভার ডিজাইনটা।
এই যে পুরো অল ওভার ডিজাইন। এই যে ব্যাক সাইড,
আর ব্যাক সাইডে যদি আমরা চলে আসি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
আর এই ডিজাইনের সোফার দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটা হচ্ছে স্কাই ব্লু, একটা হচ্ছে লাইট পেজ। হোয়াইট কালার না থাকলে কিভাবে হবে, এটারও কিন্তু হোয়াইট কালার আছে। বারবি মানে হোয়াইট কালার, সো ডিজাইন যেটাই হোক না কেন হোয়াইট কালার কিন্তু অবশ্যই থাকবেই।
ওকে, সো এটা হচ্ছে হোয়াইট কালার, দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্টের হোয়াইট কালার এইটা। ওয়াও, প্রাইস কিন্তু সেম থাকবে।
মাত্র দশ হাজার পাঁচশো।
অর্ডার প্রসেসটা আপনাদেরকে বলে দিই। ধরেন আপনার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আপনি অনলাইনে কিনতে চাচ্ছেন, অনেকেই দোকানে আসতে পারেন না বা ঢাকার বাইরে থেকে ম্যাক্সিমাম, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ঢাকার বাইরে থেকে দেখে বা পুরো বাংলাদেশ থেকেই দেখে। সো আমরা যেহেতু ঢাকায় আমাদের আউটলেট, ঢাকার বাইরে থেকে যারা দেখে, যারা আমাদের দোকানে চাইলেই আসতে পারে না বা ড্রেস কিনতে চায়, তারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা নিয়ে নিতে পারেন। ধরেন আপনার এটা পছন্দ হয়েছে, এখন আপনি এটা অর্ডার করতে চান অনলাইনে হোম ডেলিভারিতে, আপনি জাস্ট এই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলেই দিলাম, প্রাইস প্রাইস আর ড্রেস সব কিছু পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে ছবিটা পাঠিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন। ছবির সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সুন্দরভাবে লিখে দিবেন। বাস, বাকি কি কি করা লাগবে সেটা কিন্তু আমরা জানিয়ে দিব। আর প্রোডাক্ট ইনশাল্লাহ একদম আপনাদের বাসায় পৌঁছে যাবে, হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন না কেন, প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেন কমেন্টে আপনাদের মতামত জানান, কি টাইপের বারবি আপনাদের পছন্দ বা এই বারবিগুলো কি আপনাদের ভালো লাগতেছে কিনা। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এইটা হচ্ছে পার্টি বারবি, তাই না? এগুলো হচ্ছে পার্টিতে পরার মতো বারবি। আপনারা চাইলে বার্থডে সেলিব্রেশনের জন্য ভালো লাগলে এটা পড়তে পারেন, অ্যানিভার্সারিতেও চাইলে পড়তে পারেন। সো এটাতে কিন্তু কাজটা একটু গর্জিয়াস। এটার গলা থেকে শুরু করে আপনারা যদি পুরো টপের কাজটা দেখেন, এখানে ফুললি লোডেড সিকোয়েন্স আর হচ্ছে ওই যে পাইপ স্টোন, পার্ল, এগুলো দিয়ে একদম ফুললি গর্জিয়াস করে কাজ করা। আর এই কাজগুলো কিন্তু এইরকম টপ সাইডটাতে থাকবে, নিচের পার্টে সুতা আর সিকোয়েন্সের কাজ আমরা দেখতে পাচ্ছি। বাট কাজগুলো দেখেন কিভাবে করা, একটা লেয়ার কাজ করা আছে, একটা লেয়ার খালি, একটা কাজ করা লেয়ার, একটা লেয়ার খালি, এরকম করে সামনের সাইডটা পুরো কাজ করা। এটার আরেকটা ব্যাপার আছে, এইটার যে নেটের ফেব্রিকটা, এই নেটের ফেব্রিকটা কিন্তু একটু গ্লেজি, যেটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, লাইটের আলোতে কিন্তু শাইন করতেছে এই নেট ফেব্রিকটা। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখি, ঘের এটাতেও মাশাআল্লাহ অনেক বেশি ঘের।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। আর যেহেতু এটা স্লিভলেস আপনারা দেখতে পাচ্ছেন, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা কি, এটার কি হাতা নেই নাকি? এটার কিন্তু হাতা আছে, এই যে হাতার কাপড় এক্সট্রা ভাবে এইভাবে দেওয়া আছে, আপনারা চাইলে হাতাটা অ্যাড করে পড়তে পারেন।
এই যে
আর আমি বলবো হাতা অবশ্যই অ্যাড করে পরবেন, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এটা আমার মতামত, বাকি আপনারা চাইলে স্লিভলেসও পড়তে পারেন, ওইটা আপনাদের ইচ্ছা। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এটা হোয়াইট কালারের ভিতরে থাকবে, এইটা ওয়ান কালারের একটা পার্টি বারবি গাউন। আর এটার প্রাইসটা, এটার প্রাইসও থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন যার যার পছন্দ হচ্ছে। আমরা এখন চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা নেক্সট ডিজাইনটা আমরা একটু ডিফারেন্ট দেখবো। আর এটা একদমই বাজেট ফ্রেন্ডলি, মানে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে এটা পেয়ে যাবেন, খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে একদম ডিফারেন্ট একটা কালার। এতক্ষণ যাবৎ অনেক হালকা কালার দেখাচ্ছিলাম, সো মাঝখানে একটা ডিপ কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ইন্ডিয়ান বারবি, হ্যাঁ এটা কিন্তু চায়না না, এটা হচ্ছে বোম্বের ডিজাইনার বারবি। সো এই কারণে এটা একদমই ডিফারেন্ট, কালারও ডিফারেন্ট, কাজও ডিফারেন্ট। এটা উপর থেকে শুরু করে একদম ড্রেসের হাফ সাইড পর্যন্ত হ্যান্ডওয়ার্ক করা। এই দেখেন সম্পূর্ণ এক একটা মেটেরিয়ালস কিন্তু হাত দিয়ে হাত দিয়ে বসাতে হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ, হাতের কাজ মানেই প্রিমিয়াম। তারপর এটা নিচে কিন্তু এইরকম আপনারা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লেয়ারের রেফেল দেখতে পাচ্ছেন। মানে কাজের ভিতরে কতটা এফোর্ট দেওয়া হয়েছে, কাজের কোয়ালিটি বা কাজের স্টাইল দেখলেই বোঝা যায়।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা থাকবে এরকম সলিড। এখানে একটা হলুদ কালার সুতো আছে, আমি উঠিয়ে ফেলে দিলাম। ওকে, এটার ভিতরে কিন্তু দেখেন এই যে ভিতরেও আলাদা আরো লেয়ার আছে, আর সাথে এটার সাথে একটা একদমই সিম্পল একটা দোপাট্টা দেওয়া আছে।
দুপাট্টা পাবে, না দিলেও চলতো।
তো এইটার প্রাইস কত টাকা পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
তেরো নম্বর আছিল। ওকে, সো এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
সাত হাজার পাঁচশো।
যার যার ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, সো এখন চলে যাব আরো বেশি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। যারা পার্টি ফাংশনে পরার জন্য একদম রিজনেবল প্রাইসের বারবি চান তাদের জন্য এগুলো। এগুলো কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা, বাট প্রাইস অনেক কম।
এগারো।
ওকে, সো এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা দুইটা কালারে পাবেন, দুইটা ডিজাইন দুইটা কালার। এটা হচ্ছে উপরের পার্টটা সম্পূর্ণ পার্ল আর হচ্ছে কট সুতা আর সুতা দিয়ে কাজ করা। এই হচ্ছে বারবির কাজটা। আর এটার পুরো ফেব্রিকই কিন্তু আপনারা এরকম একটা সিকোয়েন্স টাইপের মেটেরিয়াল দেখতে পাবেন, যেটা ফেব্রিকেই কিন্তু ফেব্রিকটাই এরকম ইনবিল্ট এই কাজটা, ফেব্রিকের সাথে এই কাজটা এসেছে। আর এটা অল ওভার কাজটা। ব্যাক সাইডটা একটু দেখি।
এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডে আমরা কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা পাবো। হাতার কাপড় ভিতরে দেওয়া থাকবে, চাইলে হাতা লাগিয়ে নেবেন।
সামনে পিছনে সেম কাজ করা।
আর এটার প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আর এই সেম টাইপেরই আরও একটা ডিজাইন আপনারা পাবেন, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, আর এটা হবে হোয়াইট কালারের উপরে।
এটা আলাদা ডিজাইনটা।
ওকে, এটার কিন্তু হাতাটা লাগানো আছে একদম ইনার দিয়ে, হাতাটা সম্পূর্ণ সুন্দর করে লাগানো। এই হচ্ছে কাজগুলো, গলার ডিজাইনটা অল ওভার কাজ দেখেন কত সুন্দর। ব্যাক সাইডটা দেখেন,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে হচ্ছে একদম সেম ভাবে কাজ করা। ওকে, প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
তো আজকে বারবি গাউন দেখালাম, তাছাড়া আমাদের কাছে কিন্তু পার্টি ওয়েডিং এর অ্যাভেলেবেল গাউনের কালেকশন আছে। এই যে দেখেন, দেখছেন গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, ক্রপ টপ সব কিছুই আছে আমাদের কাছে, বাচ্চাদের কালেকশন বলে দিই। তো আপনাদের ভালো লাগলে কিন্তু কিনেও নিতে পারবেন, আমাদের শোরুমগুলো ভিজিট করা ট্রাই করবেন।